আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এগিয়ে চলছে রাজধানী ঢাকার দ্বিতীয় উড়াল সড়ক dhaka ashulia elevated expressway নির্মাণ কাজ। বর্তমানে উড়াল সড়কটির বিমানবন্দর, আবদলপুর, কামারপাড়া, আশুলিয়া, জিরাবো এবং সাভার ইপিজেড অংশে নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। আমরা এখন হচ্ছে সাভার ইপিজেড সড়কের সামনে। দেখতে পাচ্ছেন এরই মধ্যে এই অংশে উড়াল সড়কের গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। সামনে সাভারের শ্রীপুর এলাকা। উড়াল সড়কটি বিমানবন্দর থেকে শুরু হয়ে সামনের এই সাভার শ্রীপুর এলাকা পর্যন্ত যাচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এই সাভার ইপিজেড সড়কের নির্মাণ কাজের অগ্রগতির বাস্তব চিত্র দেখতে দেখতে এই প্রকল্পটির বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। চব্বিশ কিলোমিটার দৈর্ঘ্যের এই উড়াল সড়কটি নির্মাণ কাজ শেষ হওয়ার পরিকল্পনা রয়েছে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে। এরই মধ্যে প্রকল্পটির সার্বিক নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে পঞ্চাশ শতাংশ। উড়াল সড়কটি বিমানবন্দর থেকে শুরু হয়ে আসবে এই সাভার শ্রীপুর এলাকা পর্যন্ত। এটি উড়াল সড়কের সাভারের শেষ প্রান্ত। সাভার ইপিজেড এলাকার দিক হতে আমরা এখন চলে যাব আশুলিয়া ফ্যান্টাসি কিংডম সড়কের সামনের অংশে। চব্বিশ কিলোমিটার দীর্ঘ সড়কটির এই অংশে তুলনামূলক নির্মাণ কাজে কম অগ্রগতি হয়েছে। এখানে পিলারের পাইলিংয়ের পাশাপাশি পিলার নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে, তবে গার্ডার উত্তোলন কাজ এই অংশে এখন শুরু হয়নি। এবার চলে আসলাম আশুলিয়া বাজারের অংশে। আশুলিয়া বাজার দিক হতে জিরাপুর দিকে এই অংশে গার্ডার উত্তোলনের দৃশ্যমান কয়েক কিলোমিটার উড়াল সড়ক। প্রকল্পের এই আশুলিয়া বাজার অংশে উড়াল সড়কের পাশাপাশি নিচের পুরাতন দুলেনের সড়কের সঙ্গে আরও দুলেনের সড়কের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। আশুলিয়া বাজার দিক হতে আমরা এবার চলে যাব কামারপাড়া সেতু অংশে। প্রকল্পের দরের মোড় থেকে কামারপাড়া সেতু পর্যন্ত উড়াল সড়কের গার্ডার উত্তোলন কাজ বেশ অগ্রগতি হয়েছে। এই অংশে গার্ডার উত্তোলনের পাশাপাশি উড়াল সড়ক ঢালাই কাজও এগিয়ে চলছে। প্রিয় দর্শক, কামারপাড়া থেকে দৌড়ের মোড় পর্যন্ত প্রকল্পটি নির্মাণ কাজের বাস্তব চিত্র দেখতে দেখতে প্রকল্পটি নির্মাণ কাজের বেশ কিছু তথ্য জানিয়ে রাখছি। আগেই বলেছিলাম এরই মধ্যে প্রকল্পটি নির্মাণ কাজের অগ্রগতি হয়েছে পঞ্চাশ শতাংশ। এরই মধ্যে এক হাজার নশো ষাটটি পিলারের মধ্যে প্রায় বারোশোটির অধিক পিলার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। তবে সেই সঙ্গে এই প্রকল্পটি নতুন করে বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এগুলোর মধ্যে অন্যতম হল ইউটিলিটি রিলোকেশন, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। এছাড়াও আশুলিয়া বাজার থেকে সাভার ইপিজেড পর্যন্ত সড়কের মাঝখানে বিদ্যুতের লাইন সরানো, এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই নিয়ে প্রকল্প সংশ্লিষ্টরা বলছে, ওই এলাকায় বিদ্যুতের লাইন নিতে হবে মাটির নিচ দিয়ে, এতে প্রয়োজন হবে বাড়তি অর্থ, যা প্রকল্পে আগে ধরা ছিল না। অর্থাৎ প্রকল্পের ব্যয় বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে দৌড় থেকে আশুলিয়া নদীর শ্রেণী পরিবর্তন হয়েছে, ফলে ব্রিজের উচ্চতা বৃদ্ধি করতে হচ্ছে। এছাড়াও বাইপাইল মোড়ে উঠানামার জায়গা ছিল না, সেখানে ট্র্যাম্পেট ইন্টারচেঞ্জ করা হবে নতুন করে, ফলে ডিজাইন কিছুটা পরিবর্তন করা হবে। এই কারণে এই প্রকল্পটির ব্যয় আগের চেয়েও অনেকটা বেড়ে যাবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে এই প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে সতেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা, যার মধ্যে চীনের এক্সিম ব্যাংক জিটিজুই পদ্ধতিতে এই প্রকল্পটিতে ঋণ দিচ্ছে দশ হাজার কোটি টাকা, আর বাকি টাকা বাংলাদেশ সরকার তার নিজস্ব তহবিল থেকে ব্যয় করছে। তবে প্রকল্পটিতে ব্যয় বাড়লে সেই ব্যয় বাংলাদেশ সরকারকে এককভাবে বহন করতে হবে।
সুপ্রদর্শক, চলে আসলাম প্রকল্পের দড়ির মোড়ে। এই অংশে ওঠানামার জন্য র্যাম্পের নির্মাণ কাজ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। পাশাপাশি এই দড়ির মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত মূল এলিভেটেড এক্সপ্রেসের দুপাশে দুলেন করে চার লেনের উড়াল সড়কের নির্মাণ কাজও এগিয়ে চলছে। প্রকল্প সূত্রে জানা যায়, দড়ির মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত উড়াল সড়কের নির্মাণ কাজ শেষ হলে সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন এই সড়কটি ভেঙে ফেলা হবে। মূলত দুপাশে যে জলাধার রয়েছে সেই জলাধার উন্মুক্ত করতেই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। কামারপাড়া দিঘতে চলে আসলাম আশুলিয়া বাজার অংশে। সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।